এই যে ময়ূরে যা, এটা ঝগড়টে, এর মতো মানুষ আমি দেখিনি। ও বাচ্চা নিয়ে পড়লো, ও কি বলছে যে এইগুলো ও বেশ করেছে, ও দেবে না। আরে এইটাই তো তোর ধান্দা ছিল রে। আর তোর বর ওদিকে তাকাচ্ছে, এই ওইভাবে তাকাবি না, মানে বরকে যে ও কত পেদায় ওর অ্যাটিটিউডেই বোঝা যাচ্ছে। ছি ধিক্কার, এরা ওয়াইটিতে কি করছে? হ্যাঁ, এদের দেখলে অন্যান্য বাড়ির বউগুলো এইরকম তৈরি হবে। এরা নাকি সোশ্যাল ইনফ্লুয়েন্সার। মারো ঝ্যাঁটা মুখে। আমার তো এই যে কল্লোলের ভাইকে পেদাতে ইচ্ছা করছে, আঙুল তুলে তুলে আঙুল তুলে তুলে আঙুল তুলে তুলে কথা বলছে। বউটাকে যদি এইভাবে আঙুল তুলে শাসন করতে পারতিস দুই একবার, তাহলে এরকম অপদার্থ অমানুষ তৈরি হতো না। হুম, মায়ের ঋণ শোধ করেছে, মায়ের দেনা শোধ করেছে, তার জন্য ও এই টাকা নেবে। তো এইটা তো মানে আমরা বুঝে গেছি, এর পিছনে অন্তর্নিহিত অর্থ হচ্ছে এইটা। আমার অবাক লাগছে বন্ধুরা, সত্যি বলছি আমার অবাক লাগছে যে এইরকম সন্তান মারা গর্ভে ধরে। আমি শুধু দেখছি এইরকম সন্তান ওয়াইটিতে এসে আমি এদের দেখতে পাচ্ছি। উফ, ইন্ট্রো দিয়ে শুরু করি, বাকিটা কি বললাম শোনো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। এইসব দেখে সত্যিই ভালো নেই, ভালো থাকতে দিচ্ছে না এরা। হ্যাঁ, বলছে মা ওকে কম ভালোবাসতো, এই কম ভালোবাসার কি প্রতিহিংসা নিচ্ছে, রিভেঞ্জ নিচ্ছে বউ আর ছেলে মিলে? ধিক্কার এইরকম সন্তানের প্রতি ধিক্কার, ওয়াক্ত। চলো, এই আঙুল তুলে কথা নয়, আঙুল তুলে কথা নয়, কথা নয়। আজকে আঙুল তুলে যদি বাড়ির বউটাকে তুই শাসন করতে পারতিস, তাহলে বউটা এইরকম অপদার্থ অসভ্য বেহায়া হতো না। হ্যাঁ, তোকে বলছি, এই তোকে বলছি, এই ময়ের দেওর, এই তোকে বলছি, তোর মা তোকে কম ভালোবাসে না? সেই কম ভালোবাসার প্রতিহিংসা এইভাবে নিচ্ছিস? আঙুল একদম তুলে কথা নয়, আঙুল মুটকে এরম করে দেবো, বুঝছিস? চলে এলাম আর একটা ভিডিওর সাথে অবশ্যই করে। হ্যাঁ, ময়ের জাগো ঝুমকি ঝুমকি, আর ওর এই বীরত্ব পৌরসত্ব ঝরে ঝরে পড়ছে, এদের পৌরসত্ব ঝরে ঝরে পড়ছে বলতে হয়। এই লাক্ষর দালাল, পৌরসত্ব ল্যাটা মাছের না, পৌরসত্ব এই যে ঝুমকির বরে একেবারে ঝরঝর ঝরঝর ঝরঝর। এই আঙুল তুলে একদম কথা না, একদম না। কে আসবে না তার দায় তুই বলবি না, বৌদিকে ডাকিসনি তাই বৌদি যায়নি, তাই না বন্ধুরা? বৌদিকে ডাকিসনি তাই বৌদি যায়নি। বৌদিকে বলিসনি যে তোর বউ টাকা তুলতে যাবে, তোর বউ বৌমা, হুম, শাউরির বৌমা, কোন অ্যাঙ্গেল দিয়ে রে? টাকা নেওয়ার সময় বৌমা হয়ে যায়, সারা বছর বৌমা শাশুড়ির খোঁজ খবরটি নেয় না, থাকে ওই ময়ের কাছে। আর সেটাই হয়ে যাচ্ছে তোদের গাত্রদাহ। তোদের কইছে যে ছিঁড়া শাড়ি পইরা, মলিন শাড়ি পইরা কানে সোনার দুল লাগিয়ে লাগিয়ে ঘুরবে, তোদের বলেছে? কার পারমিশনে সোনার কানে কিনেছিস পনেরো হাজার টাকার? কার পারমিশনে? যার চিকিৎসা দরকার, চিকিৎসার টাকা ভাগাভাগি, ভাগের মা গঙ্গা পায় না সেই রকম, সেখানে কানের দুল, কানের দুল পরে কি করবে? হুম, উশৃঙ্খলতা, যা ইচ্ছা তাই করছো, যা ইচ্ছা তাই বোঝাচ্ছ মানুষকে।
আঙুল তুলে কথা নয়, আঙুল তুলে বউটাকে শাসন করতে পারলে আজকে তোকে কেউ ভেড়া বলতো না। তুই একটা ভেড়া, আঙুল তুলে কথা বললেই পুরুষ হয়ে যায় না। লেজ গুটিয়ে বউয়ের পিছনে থাকাটা হচ্ছে ভেরু। অতচ্চারা মাকে দেখে না, মায়ের টাকার হিসেবটা সব সময় রাখন চাই। হুম, তোর বৌদিকে রাখিসনি কেন? তোর বৌদি আসেনি, বৌদির ব্যর্থতা, অক্ষমতা। তুই যে এরকম টাকা তুলবি বলেছিস? তোর মারে দিয়ে বৌদিকে বলেছিস যে ব্যাংকে নিয়ে যাচ্ছে আমার বউ? তখন বৌমা, তখন মায়ের প্রতি কি তোদের অধিকার? মাকে নিয়ে রাখ না, মাকে তো নিয়ে রেখেছিলি, তাও আবার চুরি চোট্টামি করে মাকে এনেছিলি, তারপর তো ক্যাচাল। তোদের ভিউজ বাড়ানোর জন্যে তোরা এই ন্যাকামিগুলি করিস, অসভ্যতামি। মানে কোন পর্যায়ে নেমে গিয়ে এরা ভিউজ কামানোর জন্যে ওরা এইসব ভিডিও করে। ভয়ে কমেন্ট বক্সটা অফ করে রেখেছে। কেন রে, এত ভয় কেন? হুম, মানুষকে বলবি, হ্যাঁ, একটা নির্ভেজাল নিরপেক্ষ শান্ত শিষ্ট মৌ মৌ, তাকে বলবি, আর কমেন্ট বক্স বন্ধ করে আমরা আছি কি করতে? হ্যাঁ, আঙুল কিন্তু তুলে কথা না, বারবার বলছি, আঙুল আমাদেরও আছে। তুই একটা আঙুল তুলবি আর আমাদের দশটা আঙুল তোর দিকে এরকম করে ধেয়ে যাবে। আঙুল তুলে কথা বলছে। বউটাকে তুই যদি প্রথম রাতেই শাসন করতে পারতিস, এইভাবে আস্ফালন করতো না। আমি তোমাদের তোমার বউ না, তাই হ্যাঁ, তুই তোর ভেরুর বউ, কিন্তু তোর শাশুড়ির বউ না, বৌমা না। বসে গেছে, ভিউজ যেই কামিয়েছে দেখো, পরপর দুটো চার ঘন্টা পরপর ভিডিও। ও সোনার কানে দুল কিনেছে। হুম, আবার দেখো যত্ন করে কানের বিল দেখাচ্ছে। কানের সোনা কে কিনতে বলেছে? যেই মানুষটা চিকিৎসার দরকার, যেই মানুষটা কিভাবে থাকে, তার একটা সোনার কানে দুল কিনে কর্তব্য, মানে মাছে তেলে মাছ ভাজা। হ্যাঁ, ছুটিয়ে দেবো চামড়া একদম গুটিয়ে দেবো না ভিডিওর মাধ্যমে। কি আর এই পাশে কে রে, এই পাশে কে রে, ফরফর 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 করছে, এই পাশে কে? ঝুমকির, ঝুমকির পাশে কে? কে দিয়েছে অধিকার মৌদের সম্পর্কে বলার? টাকা নেওয়ার সময় চলে গেছে, টাকা নেওয়ার সময়, টাকা তোলার সময়ও চলে গেছে, তখন মৌকে বলার কোনো রকম মানে প্রয়োজন বোধ করেনি। এখন বলছে ও জানে না, আমি কি করে জানবো? হ্যাঁ, তোর তো জানা দরকার, শাশুড়ি রয়েছে বড় বৌমার কাছে, তার থেকে নিয়ে গেলে তাকে বলে যেতে হবে, কারণ রাস্তা অঘটন ঘটলে বলবে রাস্তাতেই বেরিয়ে পড়েছে না বলে বড় বউকে। সব পারিস তোরা, তোরা সরকারি চাকরিজীবী, আবার আবার কেন্দ্রীয় সরকারে এত লোভ তোদের কি করে আসে? হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার বারবার বলছে, লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার। কত বছর বয়স মহেশ শাশুড়ির? লক্ষ্মীর ভান্ডার ষাট বছরের নিচেই হবে, ষাট বছর থেকে আর হবে না। বারংবার মিথ্যে বলছে। আর লক্ষ্মীর ভান্ডার করতে গিয়ে নাকি ও পয়সা খাইছে। তার মানে বোঝো কীরকম সরকারি প্রকল্পে ও যে ঘুষ দিয়েছে, সেটা বারবার বলছে। তোর বরের চাকরিটা তুই খাবি রে। হ্যাঁ ঝুমকি হুমকি, হুম, এইখানে কচর কচর করবি না। আর আশেপাশে কাকে নিয়ে বসেছিস? আমরা দেবো তোকে একদম নাঙ্গা করে দৌড় করাবো, দে হাওয়ার চাগিয়ে কাপড়ের মতন। কানের কিনে বসে আছে, বিশাল দায়িত্ব কর্তব্য করেছে, শাশুড়ি টাকায় শাশুড়িকে কিনে দিচ্ছে। ওই যে আমি করে দিয়েছি, কি করেছিস, কি কর্তব্য করেছিস? এর পিছনেও তোদের অভিসন্ধি আছে। এ মায়ের টাকা আমরা এইভাবে আত্মসাৎ করবো। মৌ তো করেনি, কিন্তু ময়ের দোষ পড়তো মৌ যদি না বলতো।
ছিঁড়ে ফেঁড়ে রেখে দেবো, বুঝেছ? এইখানে কোনো রকম আঙুল তুলে কথা হবে না, আঙুল আঙুল নামিয়ে কথা। বাটা ভেড়ু, বউকে এইভাবে কথা বলেছিস, বউ তোর এই আঙুল কেটে দিত। ও এইখানে এসে সবাইকে আঙুল তুলে কথা বলছে, চড়িয়ে লাল করে দেবো ছুঁচো ভেড়া। লজ্জা করে না ভেড়ামো করছিস ওয়াইটিতে এসে? বিশাল পরশতা আজকে ঝরে ঝরে পড়ছে, তোকে দেখলেই মনে হচ্ছে তুই ম্যাড়ামুখো মাইগা। বউয়ের আঁচলের তলায় থাকিস, যদিও বউ আঁচল না, নাইটির তলায় থাকিস। কানের কিনে দিয়ে বিশাল দায়িত্ব কর্তব্য করছে, মায়ের চিকিৎসা করা, বড় বড় ফুটানি ক্যামেরা খুলে সবাই বক্তব্য রাখতে পারে। মায়াকে টুকি দিস, ঠিক টাকাটা জমেছে, তার টাকাটা আনতে পাঠিয়ে দিয়েছে বউকে। মৌ কোনোদিন আত্ম মৌ দেখলেই বোঝা যায় মানুষকে কে আত্মসাৎ করতে পারে আর কে এরম চিটিংবাজি ফোর টোয়েন্টি গিরি করে টাকা তুলতে পারে। ভিউজ, হ্যাঁ খুব ভিউজ কামাচ্ছিস, হ্যাঁ বাহ, ভিউজের জন্যে বাড়ির সবাইকে বিকোচ্ছিস ওয়াইটিতে। মানে ওয়াইটিটা হয়েছে একদম বাজার। মাকে বিকাচ্ছিস, বউকে বিকাচ্ছিস, নিজেকে বিকাচ্ছিস, বাচ্চাও বিকাচ্ছিস। ওয়াইটিটা তোরা বেছে নিয়েছিস, হ্যাঁ? বলছে কেমন, মা আমাকে ভালোবাসে না, দেখেছিস তোর হিংসা ঝরে ঝরে পড়ছে। কিন্তু এই মাকে তোরা নিয়ে গেছিলি, নির্যাতন করেছিলি, হেল্পিং হ্যান্ডের মতন ইউজ করেছিলি, মাকে রান্নাঘরে ঢুকতে দেয়নি তোর বউ। এই আঙুল তুলে একদম কথা না, আঙুল নামিয়ে কথা, আঙুল তুলে কথা বললে আঙুল মুটকে এরাম করে দেবো, তারপর দেখবি আঙুলের এরাম হয়ে গেছে তোর দিকে। আঙুল তুলে কথা বলে পৌরসত্ব দেখাচ্ছে, পৌরসত্বর পরটুকু নেই শরীরে। তাহলে বউটাকে শাসন করতিস, বউটা কথা বলে না ঝগড়া করে বোঝাই যায় তুই কি মানে নিপীড়িত একটা পতি। চাপ, মাকে নিয়ে ভাগাভাগি মারছে, মাকে নিয়ে দেখা, মায়ের টাকা এই মুহূর্তে মায়ের কিছু হলে টাকা দরকার, ওই কানের পরে হাসপাতালে যাবে না যদি কিছু হয়। আমি ভগবানের কাছে কৃপা করি উনি সুস্থ সবল থাকুক। মা বলেছে সব টাকা নাও, মা কিছুই বলতে পারলো না, আবার টাকার বেলা মা বলতে পারলো। পাঁচ হাজার রেখেছিস কেন? এই যে পাঁচ হাজারের কথা বলছিস, পাঁচ হাজার নিয়ে ছুঁচো মেরে হাতে গন্ধ করবে কেন মৌ? পুরোটা দে, মাকে ট্রিটমেন্ট করবে, তোদের থেকে টাকা দরকার নেই। পিশাচ সরকারি, তারপর কেন্দ্র সরকারি কর্মচারী, তার টাকার এত লোভ, যেমন বউটা তেমনি এই স্বামীটা বজ্জাত স্বামী। আঙুল তুলে একদম কথা, আঙুল তুললে কথা বলে আঙুল মোটকে ভেঙে দেবো, আঙুল তুলে একদম কথা বলা চলে না, বুঝলে? ঝোঁকে নেই, আঙুল তুলে কথা বলছে। তাহলে বউকেই শাসন করতে পারে না, বউ দাপাদাপি করছে, আস্ফালন করছে, পারলে মোবাইলে ক্যামেরা ভেদ করে চলে যাবে মৌয়ের বাড়ি। আমরা আছি ময়ের জন্যে, মাথায় রাখবি। অত ছাড়া দেও কলঙ্ক, তোকে জন্ম দিয়ে তোর মা মনে হয় বুঝেছিল যে কি একটা কুলাঙ্গারের জন্ম দিলাম। বসেছে গয়না কিনে বিশাল, এর পিছনেও অন্তর্নিহিত অর্থ আছে। মেয়ের, ও যে মা বলবে এই যে তোর মেয়ের বিয়ে, কায়দা করে পুরো সোনা কিনলো, আর তিরিশ থেকে পাঁচ দিয়েছিস, আর কই, আর পঁচিশ পনেরো কিনেছিস, আর দশ দশ হাজার টাকার হিসেব দিবি। কে কে রে পাঁচ দিয়ে বলছে? কে? হ্যাঁ কে বলছে, কে বলছে রে? আঙুল তুলে একদম কথা হবে না, আঙুল একদম মোটকে ভেঙে দেবো, এরকম হবে নিজের দিকে। আঙুল তুলে ও মৌকে বলছে, ও দাদাকে বলছে, দাদা কত ভালো কল্লোল, হ্যাঁ এটা ভেরু, একটা ভেড়া সিদ্ধারালেস, বউ যা বলছে ও বউ ক্যামেরা করছে আর ও এরকম করছে, মানে দেখো আমার কত পৌরসত্ব। কিন্তু যেই বউয়ের পাশে বসে সাহস দেখাচ্ছে বউকে, দেখো আমার কত পৌরসত্ব, তুমি শুধু দাম দাও না, জানোয়ার বেটা ছেলে। মা তোকে কম ভালোবাসে, আর তুই তো বলবি এরকম ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে মাকে খাটো করছিস, মায়ের টাকা নিয়ে গঙ্গা জলে গঙ্গা পুজো করছিস, মায়ের টাকা দিয়ে মায়ের কানের কিনে দিয়ে বিশাল কর্তব্য করেছিস, ঝেড়ে দেওয়ার পুরো প্রি প্ল্যান ছিল, ওই পাঁচশো দিয়ে সবার মুখটা বন্ধ করে আর পুরো টাকা নিয়ে চলে গেছিস। কেন যাবি? সবাইকে ডাকবি, তুই বাধ্য যার বাড়িতে তোর মা রয়েছে তাদের বলতে যে এই টাকাটা তুলেছি কি করবো। তুই কানের কিনেছিস কেন? তোর মায়ের চিকিৎসার দরকার, চেক আপের দরকার, হঠাৎ কিছু হয়ে গেল সবসময় টাকা দরকার। কানের কিনে বহুত কর্তব্য করে দিল। এই কানের কেনার পিছনে বন্ধুরা প্রচুর অন্তর্নিহিত অর্থ হচ্ছে এর মেয়ে আছে না, তাহলে ওর শাশুড়ি বলবে মেয়ের জন্য রাখো। কত বড় বচ্চা ও এখন এসছে দু হাজার ষোলোতে মৌ বাংলাদেশ থেকে এসছে, কিভাবে এখানকার নাগরিকত্ব পেয়েছে সেইটার উপর আঙুল তুলছে। তোর বরের চাকরি নিয়ে টানাটানি হবে জানিস তো, জায়গা মতন চিঠি দিলে যে তুই লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতাতে তুই বলছিস টাকা দিয়ে এইগুলো করতে হয়েছে, যেখানে সরকারি প্রকল্পে কোনো রকম টাকার কোনো ব্যাপারই নেই। পুরো নাঙ্গা করে ছেড়ে দেবে তোর বরে। এই এই বয়সে মেয়ের হাত ধরে ধরে ঘুরতে হবে, ধরে ধরে চাকরি গেলে। বরের চাকরি খাওয়ার জন্য উদ্ধত হয়েছিস না? হুমকি একদম চুমকি করে দেবো, হুমকি দিয়ে চমকে দেবো। একদম আঙুল তুলে কথা বলবি না, এই আঙুল তুলে কথা বলবি না, শাসন কর বউকে। এইটা ওয়াইটিটা এইসব বিক্রি করার জায়গা না, পারিবারিক কেচ্ছা, সিধে করে দেবো, বুঝছো? হ্যাঁ, আঙুল তুলে কথা বলছে। হ্যাঁ, ও আত্মসাৎ করবে, আত্মসাৎ কে করছে ওয়াইটি দেখিয়ে দিল। আত্মসাৎ এই মৌ না বলে কেউ জানতে পারতো না, অমনি দৌড়ে গিয়ে জানি টাকাটা নিয়ে নেবে। আর শোনা, ওর মা কেন যাবে? টাকা তোলার সময় তো তোর বউ গেছিল, এখন কানেরটা নিতে টাকাটা নিতে মা কেন আসবে রে? খবরদার, চিৎকার করে আঙুল তুলে কথা বলা চলবে না, আঙুল মোটকে ভেঙে দেবো, তখন ওই ওই ডাকপিয়ন মানে পোস্ট অফিসে গিয়ে কাজকর্ম করতে অসুবিধা হয়ে যাবে, আর সেখানে কিন্তু চিঠি চলে যাবে, আমি বলে দিলাম। তোর বউ তোর চাকরি খাবে, উদ্ধত হয়েছে চাকরি খাওয়ার জন্যে। পোস্ট অফিসে চাকরি করিস, কেন্দ্রীয় সরকারের কর্মচারী, মায়ের টাকা আত্মসাৎ করছে। একদম সোশ্যাল মিডিয়ায় নাম করে কোন পোস্ট অফিসে কাজ করিস, কোন ব্রাঞ্চে, সব বেরিয়ে যাবে কিন্তু, সবাই তোর মুখোশটা দেখতে পাবে যে মায়ের ওই কিঞ্চিত টাকা, লক্ষ্মীর ভাণ্ডার হলে হাজার, বার্ধক্য ভাতা হলেও এখন হাজার, সেই হাজার টাকার দিকে এদের নজর। এই এই কিছু টাকা, এইগুলো তো সত্যি মানে সামান্যতম টাকা, এই টাকা নিয়ে কখনো মৌ বড়লোক হয়ে যেত না। কিন্তু তোদের অভিসন্ধি ছিল অন্যরকম, সেটা পুরো প্রকাশ ওয়াইটিতে। আবার নেচে কুদে চার ঘন্টা অন্তর অন্তর ভিউজের ভুকা, টাকার ভুকা, খেয়ে দিয়ে হচ্ছে না না। কেন্দ্রীয় সরকারের কর্মচারীর পোস্ট অফিসে কত মাইনে হতে পারে অন্তত আমরা জানি, তারপরেও মায়ের ওই হাজার টাকার উপর এদের নজর। ঠিক হয়েছে, ঠিক নিতে চলে এসছে। ছি, ধিক্কার জানাই তোদের ক্যারেক্টার কি, জন্মও দিয়েছে সত্যি। আবার বলছে আমার মা আমাকে ভালোবাসে, কে রে? হুম, আশপাশ দিয়ে কথা বলছে। হ্যাঁ, পরিবারের মানুষ পরিবারকে কলুষিত করছে, সেখানে আর কে যোগ দিয়েছে? তার মানে এই হুমকির বাড়ির লোক, হুমকির বাপের বাড়ির লোক, কত বড় সাহস, সব এখানে ক্যাচার ম্যাচার ক্যাচার ম্যাচার করছে। একেবারে এরম করে তুলে না টাক টাক করে ফেলে দেবো। বউকে যে শাসন করতে পারে না সে ওয়াইটিতে আঙুল নেড়ে কথা বলবি না, আঙুল আঙুল নাড়ানো চলবে না এখানে, আঙুল মোটকে এরম করে দেবো, দিয়ে এরম করবো, তারপর তোর দিকে এরম এরম করবি। মৌ নিরীহ গোছে, ভালো স্বভাবের মেয়ে, যার জন্য তোরা পেরেছিস। তা তুই কী ভাবছিস ওয়াইটিতে নেই কেউ? হুম, ভয় কেন কমেন্ট বক্স বন্ধ করে রেখেছিস? তোরাও জানিস তোরা কত পাপ কর্ম, কত অনৈতিক কাজ, অসামাজিক কাজ করেছিস যে তোদের শুনতে হবে। খোল না কমেন্ট বক্সটা, দেখ মা মাসি এক করে দেবে, একশো আট বার করে দেবে। জানোয়ার মেয়ে ছেলে, আঙুল তুলে একদম কথা না, আমি বলে গেলাম আঙুল তুলে কথা বলবি একদম তো আচ্ছা করে। ভিউজ পেয়ে এখন বারবার ভিডিও নামাচ্ছে। কানে কে কিনতে বলেছে? টাকা তুলেছিস ঠিক আছে, তুই বলিস নি মৌকে, ময়ের কথা না শুনে আবার ওই মায়ের সবার, মায়ের প্রতি সবার ভাগ আছে, মায়ের টাকার প্রতি দুই সন্তানের অধিকার আছে। যে লক্ষ্মীর ভাণ্ডার করে দিয়েছে তার সমস্ত দায় থাকে না, বুঝছিস? সারা জীবন মাকে যে দেখে তার দায় বেশি হয়ে যায়, তাকে না বলে কিচ্ছু করা উচিত না, মাকে তো নিয়ে যাওয়াই উচিত না। হ্যাঁ, অসুস্থ হয়েই যেতে পারে, তখন যদি বলে সুস্থ ছিল, মৌ যদি বলে সুস্থ ছিল এখন কেন অসুস্থ, কোথায় নিয়ে গিয়ে কী করেছো, তোরাই বলতে পারিস, আর কেউ বলতে পারে না। হুম, ও ব্যাংক থেকে টাকা তুললো, মৌ জানলো না, টাকা বাটোয়ারা হয়ে গেল, মিষ্টি ভক্ষণ হয়ে গেল, তারপর টাকা নিয়ে চলে গেল, তারপর কানে দুলো কেনা, এত কথা হয়ে গেল, এত কাজ করে গেল, করে ফেললো। আবার বলছে মা আমাকে ভালোবাসতো না, আমি ভালোবাসি। হ্যাঁ, তুই যে কত মাকে ভালোবাসিস প্রত্যক্ষভাবে প্রমাণ দিয়ে দিচ্ছিস ওয়াইটিতে। তোদের মতন ফ্যামিলিগুলোকে জুতাতে হয়, জাস্ট জুতাতে হয়। বউ বলছে যে লক্ষ্মীর ভাণ্ডার বার্ধক্য ভাতায় টাকা দিয়ে ও নাকি করিয়েছে, কত বড় চিটিংবাজ। ও এখন ময়ের নাগরিকত্ব নিয়ে প্রশ্নবোধক চিহ্ন তুলেছে, তার মানে সরকারের এগেনস্টে ও দাঁড়াচ্ছে, বা মানে দায়িত্ব নিয়ে এই ঝুমকি ওর বরের চাকরি খাবে। সরকারি চাকরি একটা কালো দাগ পড়ে গেলে কিন্তু হয়ে যাবে। ভুলভাল বলছে, ভুলভাল ইনভেস্টিগেশন এখন বসবে তোদের এগেনস্টে, কী কী বলছিস সমস্ত কিন্তু চলে যাচ্ছে সরকারের ঘরে, মাথায় রাখবি। আঙুল তুলে কিন্তু কথা না, আমি বারবার বলে যাচ্ছি আঙুল তুলে কথা হবে না। বউকে শাসন কর, ওটা বউ, হ্যাঁ দজ্জাল মহিলা, বক্তব্য রাখছে না, ঝগড়া করছে, বোঝাই যাচ্ছে না। মৌ নিরীহ গোছের বলে ময়ের জন্য প্রচুর মানুষ নেমে যাবে ওয়াইটিতে। ঝগড়ুটে মিথ্যেবাদী ফোর টোয়েন্টি, যেমন বর তেমনি এর বউটা, বরটা তো ভেরু, কীভাবে আস্ফালন করছে ওরো বাবা, কানে দুল নিয়ে চলে এসছে, কারোর পারমিশন নেওয়ার দরকার মনে করিনি। চল ফোট, এইটুখানি দিলাম, আর ভিডিও আঙুল তুলে একদম কথা হবে না, আঙুল তুলে কোনো রকম কথা হবে না, আঙুল ভেঙে হুম জায়গা মতন গুঁজে দেবো। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসছি। হুম হুম চলো।